নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমরা সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বিহারীনাথ জল ঢালতে যাব। আমি, আমার ছেলে, মা, বোন, আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছি রবিবার ধরে।
আমরা বিহারীনাথ চলে এসেছি সকাল সকাল। মন্দির এই যে বাঁ দিকে জল ঢালা হবে।
এই মন্দির আমরা চলে এসেছি বিহারীনাথের, এটা বাইরের গেটটা দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে এবার ঢুকছি পুজো দেওয়ার জন্য। রবিবার দিন ধরে গিয়েছিলাম, ফাঁকাই ছিল, কিছু বেশ একটা ভিড় ছিল না। আমরা যখন গিয়েছিলাম তখন একদমই ফাঁকা ছিল। যখন পুজো করে বাইরে বেরিয়ে আসছিলাম তখন আস্তে আস্তে অনেকটাই ভিড় হচ্ছিলো। এই দেখুন মন্দিরটা কত সুন্দর। আর এই বাঁশের বেড়া দেওয়া আছে। এই বাঁশের বেড়াগুলো এই জন্য দেওয়া হয়েছিল যেহেতু সোমবারে প্রচুর ভিড় হয় শ্রাবণ মাসে শ্রাবণ মাসে আমরা রবিবার ধরে গিয়েছিলাম বলেই ফাঁকা ছিল। তো এই বাঁশের বেড়াতে এইখানেই মনে লাইন পড়ে সোমবার ধরে। তো আমরা ভালোভাবে সুস্থভাবে পুজো দিয়েছিলাম, বাবাকে দর্শনও করেছিলাম ভালোভাবে। এই দেখুন আমার ছেলেটা বসে আছে এখানে। আমরা পুজোর জিনিসগুলো বাইরে নামিয়ে রেডি করছিলাম ভিতরে পুজো দিতে যাবো বলে। দেখতে পাচ্ছেন চারিপাশটা কতটা ফাঁকা। এই দেখুন বিহারীনাথ বাবা, দর্শন করুন, দেখুন কতটা মন্দির ভিতরটা ফাঁকা। জয় বিহারীনাথ বাবার জয়। বাবা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই মনোকামনাই করি বাবার কাছে। এই যে নন্দী বাবা, তারপরে এখানে মা দুর্গা, মন্দির ভিতরটা দেখুন কত সুন্দর। আমার তো খুবই ভালো লাগলো। আমরা যাই এখানে প্রতি বছরই জল ঢালতে, রবিবার ধরেই যাই। চারিপাশটা দেখতে পাচ্ছেন ফাঁকা। আমার ছেলে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, এবার আমরা বাইরে চলে এসেছিলাম পুজো টুজো দিয়ে। তারপর আশেপাশেও অনেক মন্দির ছিল, সেগুলোও পুজো দেওয়া হলো, পুজো দিয়েছিলাম। তারপর এখানে আমরা একটু ভিডিও করে নিলাম, ভিডিও করছিলাম। এই দেখুন
আমাদের জল টল সব ঢালা হয়ে গেছে, বিহারীনাথ বাবার মন্দিরে জল ঢালা হয়ে গেছে। এই দেখুন মন্দিরটা, চারিপাশটা ফাঁকাই আছে,
চারিপাশটা কতটা ফাঁকা দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন চারিপাশটা একদমই ফাঁকা।
আমরা খুব ভালোভাবে বাবাকে ছুঁয়ে একবারে ভালোভাবে ফুল বেলপাতা দিয়েই পুজো করেছিলাম।
জল দর্শনও হলো, পুজো হলো। এবারে দেখি বাইরে কিছু খেয়ে নিই, তারপর বাড়ি যাব।
তারপরে এখানে পুজো হয়ে যাওয়ার পর এখানে মা বোন এরা আমার ছেলে ফটো তুলছিল, আমিও আমিও ভিডিও করছিলাম। তারপর আস্তে আস্তে ভিড় হচ্ছিলো, দেখতেই পাচ্ছেন। আমরা যখন যাব তখন আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়ে গিয়েছিলো। তারপর বাইরে বেরিয়ে পুজো টুজো করে আমরা কিছু খেয়েছিলাম, খাবার জল নাস্তা টিফিন করেছিলাম। এখানে মা জয় বিহারীনাথ বাবার জয়, বাবা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবাই যেন ভালো থাকে, বাবা নিজেও যেন ভালো থাকে। আমরা তো খুব ভালোভাবে পুজো দিলাম। এটা হচ্ছে সত্যনারায়ণের মন্দির, এই দেখুন। তারপর আছে রাধা কৃষ্ণের মন্দির, তারপর কালী মন্দির ছিল, হনুমান মন্দির ছিল, তুলসী মন্দির ছিল, সেইগুলো তারপর আমাদের পুজো দেওয়ার পর এবার আমরা বাইরে বেরিয়ে আসছিলাম। এই দেখুন এবারে বাড়ি যাব। বাইরে যেয়ে তো এই জলটা তুলে বাবার মন্দিরে ঢালা হয়, এই যে এই পুকুরের জলটা। তো আমরা দামোদর নদীতে স্নান টান করে বাঁকুড়ার মেজিয়াঘাটের ওখানে নদীতে স্নান টান করে জল তুলেছিলাম। তারপর যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে বাঁশের বেড়াগুলো দিচ্ছে, এইগুলো নিয়ে সোমবারে অনেক লাইন পড়ে, এই জন্য বাঁশের বেড়া দেওয়া হয়েছে। তারপর আমরা এখানে বাড়ি বাড়ি যাচ্ছিলাম, পুজো টুজো করে বেরিয়ে পড়েছিলাম। ওই দেখুন পাহাড়গুলো দেখা যাচ্ছে দূর থেকে, দেখতে পাচ্ছেন। আমরা দেখে যাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে, দারুণ লাগছিল দেখতে। আর এখানে আমার ব্লগটা তাহলে শেষ করছি। অবশ্যই এখানে আজকের মতন ব্লগটা শেষ করছি। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata.